বাবারে, বিশাল জল আছে তো। হ্যাঁ, প্রচুর জল তো, পেরোবো কি করে?
হুম,
হ্যাঁ,
দেখো হাত দিয়ে দিয়ে ফেরত হবে। দাঁড়াও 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 দাঁড়াও, তো ঘূর্ণিটা মাছ দাও।
মাছ ধরার সরঞ্জাম নিয়ে এসেছি, মাছ ধরবো। এই জায়গাটা হবে না, জায়গাটাতে
পালাতে পারবো? এখানে এখানে খাল আছে। ও বা ওই দিকটাতে চলো, ওই দিকটাতে।
তো দেখে চলো ওইদিকে কোথায় জায়গা ভালো আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ পেছনে।
হুম,
দাদা জল বেরোচ্ছে নাকি? জল বাঁধলেনি সব জায়গাতে?
কোথায়
আপনাদের পুকুরে জল বেঁধেছেন তো?
জল দিকে বান্ধা কোনো দিক দিয়ে
দেখে সাবধানে, জলটা কোথায় সেরকম দেখে আর বসে যেন মতো না হয়।
ওই আমার সামনে দিয়ে ঢুকে যেতে।
ওইটা একটু মুশকিল হবে। জলটা এই দিয়ে দিয়ে পার করার চেষ্টা করুন, বুঝলেন?
এই যে এইখানে তো পারতে পারবা, এই যে এই সাইডটাতে।
হুম, সেটাতে ঘুঘুটা পাঠবো এখানে।
হ্যাঁ, ঘুঘু জালটা বেশ, তাহলে এখানে পেতে দাও ঘুঘু জালটা।
হ্যাঁ, ঘুঘু জালটা এখানে পাতবো। ঘুঘু জালটা ইয়েটা পারবো, এই বড় এটা রাক্ষসটা, রাক্ষসটা, রাক্ষসটা এখানে দেবো, বুঝলে?
নাহলে রাক্ষসটা পাতো, নাহলে ঘুঘু জালটা পাতো। হ্যাঁ বেশ, তাহলে বার করে নিয়ে আসো রাক্ষস জালটা।
হুম,
তাহলে আমাদের বড় ট্রেন ওইটাতে হবে না, বড় বড় রাক্ষস জালটা না, ওইটা জলের স্রোত নিতে পারবে না।
কোনটা? না না, ওইটা তো হবে না। এইখানে দেবো এইটা, বুঝলে?
হুম,
এইখানে দেবো।
এটা কাটাকাটি দরকার নেই এখানে আর কিছু।
না, এখানে এরকম থাকবে, সরু থাকবে এটা।
হ্যাঁ, বেঁধেছো পিছনটা?
হ্যাঁ, পেছনে বেঁধেছে। এরকম দিলেই তো হবে নাকি?
হ্যাঁ
এরকম
হ্যাঁ, নিচে কিছু দিতে হবে কিন্তু।
দাঁড়াও, আগে আগে পজিশনটা নিয়ে নিই।
হুম, ওইদিকে একটা গাঁততে হবে খুঁটি, এদিকে একটা খুঁটি গাঁততে হবে।
না, রাক্ষসটা দেবো, দেখো কোনটা দেবো।
ওইটা এটা এটা রাক্ষস।
আর এই ঘুঘুটা
ঘুঘুটা পরে দেখা যাবে, এটাকে পাতো। ঘুঘুটা অন্য মাঠে দেবো, ওই মাঠগুলোতে।
হাতে রড নিয়ে এসছে।
জাল পাতা হয়ে গেল নাকি তোমাদের?
না গো, জাল পাতা কোনো হয় নাই।
আমি তো আসলাম আবার ছাতা টাতা নিয়ে, দেই জাল পাতা হয়ে গেল নাকি?
দেখো
যা বৃষ্টি হলো আজকে,
বিশাল বৃষ্টি,
পুরো মাঠ পুকুর সব ভেসে গেছে আজকে বৃষ্টিতে। কি চেম্বার নাকি?
ঘুঘু ইয়ে রাক্ষস,
রাক্ষস
ওরে বাবার, আর জালের নাম কি?
রাক্ষস।
রাক্ষস।
এই প্রথম শুনলাম আমি জীবনে যে রাক্ষস জাল আবার।
যত করে মাছ হোক এটাতে পালাতে পারবো না।
তাই
এটা কখন তুলবা
এটা এখন তুলবো না, সে কালকে।
তাহলে? হয়তো পাততে পাতে মাছ বেঁধে গেছিলো, পালিয়ে গেল।
হ্যাঁ,
পাততে পাতে মাছ বেঁধে গেছিলো।
এটা অনেক বড় ফাঁস হয়ে গেছে, ছোট ছোট মাছ।
হয়তো হয়তো তো ধরো, এই দেখো ভিতরে ঢুকে রয়েছে।
মাছ হবে যে, প্রচুর মাছ হবে এখানে।
হুম,
তোমার ছোট মাছ তো একটাও থাকবে না,
না এই দেখো
না, ছোট ওইখান থেকে দেখে যাবে। ওই দেখো কোনটাতে।
থাকবে?
হ্যাঁ,
ওইখানে গিয়ে ছোট মাছ থাকবে না, ঢুকতে ঢুকতে
ঢুকতে তো ঠিক চলে আসবে। ও যা থাকবে থাকবে, বড় মাছগুলো তো থাকবে।
2-3 ঘন্টা পরে এসে দেখবি।
হুম, নিচের দিকে ফাঁক না তো বা?
দেখিনি
ইট থাকলে ইট দিয়ে দিলে ভালো হতো।
ইট দিয়ে আছে কি তাই দেখি
হ্যাঁ,
এই উপরে এটা তুলো,
কোনটা, দাঁড়া তুলবি
এইটা সে আঙুলের মতন হয় না, ওরকম লাগতো এই জায়গাটাতে। ওই তো বড় এটা দাও, বড় রডগুলো এবার।
কোথায় ফাঁক
ওই যে বড়টা রোড সামনে দিয়ে এটা উঁচু করে রাখবো।
এটা উঁচু করে দেবো। এটা
হ্যাঁ, বড় একটা রাখবো।
হ্যাঁ হয়ে গেছে।
এটা কত হলো? এটা
হুম, ওই কোনটা লাগিয়ে দাও, বা কোনো একটা লাগিয়ে দাও, ওই জালটু কোনে লাগিয়ে দাও।
এটা কোথায় বাঁধবা?
কোনটা?
এটা
ওটা দাঁড়াও দেখি কোথায় পাতা যায়, জায়গা দেখি।
বাস চলো তাহলে ওইটা দেখি এবার, ওইগুলো দেখি গা।
আমি দেখছি তো ফাঁক আছে দেখছি।
হুম, কোনে মাটি দিয়ে দাও,
মাটি তো মাটি থাকে না বাবা,
মাটি যা থাকবে না, ওই জাল ফুটে ফুটে দিতে হবে। মাটি তুলে তো দিলে তো ধুয়ে ফেলবে। হ্যাঁ, ও মাথাটা সোজা করে দে বাবা। আমি সোজা করে দেবো না।
এটা ঘুরে যাও।
তাই তাহলে হ্যাঁ,
এটা ভালো না,
তাহলে তো আরো রড লাগবে।
দেখি আগে এখানে নিয়ে গেলাম
হ্যাঁ, এটা তো দুটো রকম কথা হবে।
কোথাও হয়ে যাবে।
এই যে একটা, এই যে একটা পিলার আছে, পিলারের সঙ্গে দিবা, আর একটা
আর এই দিয়ে এই দুটো তো হবে, এটা তো কাঠ এত বড়।
হ্যাঁ দেখি
ওই পাশেরটা নাহলে ভেঙে দিবি।
হ্যাঁ তা হবে, ঘুনি আছে তো।
এই
এই তো পুরোটা গাঢ় হয়ে যাবে না ভাইটা? দেখো তো, দেখো তো পুরোটা হয় নাকি, কতটা হয় দেখো তো।
হ্যাঁ
তো রড লাগবে বাবা, সামনে যে। হ্যাঁ।
সামনে ডালপালা আছে তো।
এটা দিব, এটা এরকম করে।
আর এইখানটাতে
এটা এইখানে এইখানে রড দিই।
বেশ, তাই তো ছিঁড়ে যাবে তো কিন্তু জালটা, নিচের দিকে ছিঁড়বে তো।
হ্যাঁ নিয়ে তুই ফুটো করতে হবে এটাকে না, দাও
হ্যাঁ রড দেবো?
রড দাও,
আমি আরো রড নিয়ে আসবো ভাবলাম, নিয়ে এলাম না, অত রড দিয়ে কী হবে? ছোটো রড হয়ে যায়, আমি ভাবলাম নিয়ে আসবো না, অত রড নিয়ে কী করবে? ধরতে হবে নাকি?
দাঁড়া দেখি,
দাঁড়াও দেখি একবার। আচ্ছা বৃষ্টি চলে এলো আবার।
এটা দাও।
হুম, টান টান করবা।
হুম, ওইখানে গেছিলাম পাততে, পাততে পারি নাই, এবারে জালটা এইখানে বেঁধে দিলাম, পরপর দুটো জাল এক জায়গায় রাখলাম।
দেখো এটা পাততে পারতে ওটা কিছু হয়েছে নাকি?
হ্যাঁ চলো ওই দেখি, ওইটা কিছু বেঁধেছেন দেখি।
হুম,
মাছ ধরা খুব কষ্টের ব্যাপার।
এই জাল বেরোনো পাততে পারি না, তো কি করবা? এইখানে দেখো, এইখানে গুড়াতে গুড়াতে একবারে
ওই তো দাঁড়াও, সেইগুলো রাখি, দেখি কিছু বেঁধেছিল দেখি।
কাছ থেকে নিয়ে এলা।
হ্যাঁ কাছে নিচ্ছি, দেখি বেঁধেছে নাকি।
ওই দিক দিয়ে একদম ওই ডকা দিয়ে তুলতে ঝাপটাতে ঝাপটাতে আসো, ডকা দিয়ে ঝাপটাতে ঝাপটাতে আসো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো পুঁটি মাছ, ময় মাছ।
এই যে, হ্যাঁ কতগুলো বেঁধেছে, হ্যাঁ বেঁধেছে অনেকগুলো, কতগুলো হয়েছে মনে হয়।
হুম, তাহলে পারে না, পারে না, পারে না, পারে না, পিছনটা পারে নিয়ে যাও, এখানে খুলো,
দেখি কিছু আনি নাই তো,
গামছাতে বেঁধে নেবা।
ওই গামছা, একটা গামছা এই তো রয়েছে, অনেকগুলো বেঁধেছে।
ওই তো অনেকগুলো বেঁধেছে গো,
ওইদিকে নিয়ে আসো, এইখানে ছাড়ো।
উপরে উপরে
পারে
হ্যাঁ
পারে উঠবে। এমনি জালটা তুলে দাও না আবার।
না
না না না, জাল তোলা লাগবে না, এমনি চলে আসবে। এইখানে। হ্যাঁ,
দেখি বাবা,
হুম, এই দেখো, এই যে,
এই এই দেখো মুয়ে মাছ, সব মুয়ে
এই যে, হুম, ময়া লাঠা, এই দেখো লাঠা, এই দেখো গাদা, মানে বাইন মাছ না কি মাছ, লাঠা মাছগুলো মরে গেল নাকি গো, লাগতে না লাগতেই।
জালে ভাসাতে।
হুম,
এই তো
নিচেটা ফাঁকা আছে নাকি বা? হ্যাঁ
ওই যে ওই পুঁটি বেড়া, পুঁটিটা ওই যে।
ধরো, ভালো করে ধরো, এবার ঘুনিটা পাততে হবে।
ঘুড়ি পাতবো
চলো, নিচে ফাঁকা আছে নাকি আর?
না,
তখন ফাঁকা হয়ে গেছিলো। ও থাক, যা আছে ওই জালটাতে হয়ে যাবে।
ঘুড়িটা পাতবো না, দুটো জাল পাতলাম, ঘুড়িটা পাতবো না, কেন ঘুড়িটা ভেঙে গেছে একদম, এ পাতা যাবে না। আর যা সড়ক আছে মানে ঘুড়ি টুড়ি ভেঙে নিয়ে চলে যাবে, এই জন্য ঘুড়িটা পাতবো না। চলো সেই আবার হয় সকালে তুলতে পারি, সকালে তুলবো নাকি?
হ্যাঁ, তারপর দুদিন
লেট হয়ে যাবে, রাত্রেবেলা তুলতে হবে।
ও রাতে রাতে তুলে দেবো একবার, রাতে একবার ছেড়ে নেবো একবার,
সন্ধ্যাবেলা তুলে দিয়ে যাবে।
হুম
বুঝলে, ওই 4-5টা 6টার সময়। চলো
চলো।
পুকুরে তো একটা চান করে যেতে পারতাম। হ্যাঁ, বালতি নিয়ে ঝুড়ি নিয়ে চললাম মাছ ধরতে।
তখন তো জাল পেতে এসছে, আপনারা দেখেছেন। এখন জায়গা দেখে গেছে কি মাছ পড়ে, জালটা তুলে রেখে গেছে। এখানে 3-4 ঘন্টা হয়ে গেছে জাল পেতে এসছে। এখন বৃষ্টিটা একটু থেমে গেছে, একটু বৃষ্টি হচ্ছে না।
এবার জলের টান কম আছে, এবার এখানে তো কিছু যাবে।
না না থাক, যেখানে আছে আর তুলাতুলি করার দরকার নেই বা, আর তুলাতুলি
এবার জলের টান কম আছে, এবার হয়ে যাবে।
এবার জল কম কম আছে বাবু।
তাহলে ওইখানে পাতবা।
হ্যাঁ
হ্যাঁ, এবার হবে যখন জলের টান
বাজারে মাছগুলো সব চলে যাবে এখানে তখন, এই ময়েগুলো।
হুম মেমাই আছে, তুলো, এইখানে তুলে দাও আবার কি। এই তুলো, এখানে ঝুড়ি লাগতো না এখানে।
দেখি দেখি আছে
রড তো লেগেছে
না,
না, লাগে না, এটা লাগে না।
লাগে না,
তাহলে তুলে ওইখানে চলো পাতি দিকে।
ওইখানে কোথায়
ওইখানে পারতে হবে।
হ্যাঁ তাহলে ওইখানে পাতি দিকে।
তো কালকে তো পেতে গেছিলাম, আর সেই বিকেলে একবার তুলেছে, আর তুলি নাই। এখন একবার তুলে দেখি যে বেঁধেছে নাকি। কালকে রেখেছি, আজ ভোরবেলা তুলছে আবার সকালবেলাতে। দেখি কি আছে না আছে।
দেখো
জল তো নাই, সব ছাইয়ে নিয়ে গেছে নাকি? কিছু দেখতে পাচ্ছি না, আছে কি না কে জানি।
হুম, দেখো কেউ রাতেবেলা তুলেছে নাকি আবার, কেউ রাতেরবেলা তুলেছে নাকি দেখো আবার।
হ্যাঁ, কেউ রাতে তুলে নিয়ে চলে গেছে মনে হয় বাবা, কেউ রাতে তুলে নিয়ে চলে গেছে, কিছুই তো নাই এর মধ্যে।
হ্যাঁ, তাহলে ছাড়িয়ে নিয়ে গেছে, তাহলে তাকে ছাড়িয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, কেউ তুলে নিয়ে গেছে মনে হয়। এটা স্যার, এটা তো নোংরাগুলোও নাই,
হুম,
নোংরাগুলোও নাই, নোংরাগুলো তো নাই।
হুম, তাহলে চোখে কেউ ছাড়িয়ে নিয়ে চলে গেছে।
ওই দু একটা আছে,
একটু রয়েছে না, কেউ নিচে গেছে, তুলে নিয়ে চলে গেছে।
ওই একটা রেখে দাও তাহলে,
হুম,
হুম,
ওই দু একটা রেখে দাও। আবার কি যেটা আছে,
ঠিক আছে,
ওই একটা পুঁটি মাছই আছে আর একটা লাঠা মাছ মরে গেছে, ওই পুঁটি মাছটা রেখে দাও।
নাই, একটাই রয়েছে।
হুম,
তাহলে ছাড়িয়ে নিয়ে গেছে।
কেউ কেউ ছাড়িয়ে চলে গেছে,
তারপরে
রাত্রে কেউ ছাড়িয়ে গেছে, কারণ কোনো নোংরা নাই, কিচ্ছু নাই।
ওইটা ওইটা দেখে গেছিলো কি হয়েছে।
হ্যাঁ চলো এটা দেখি, এটা তুলে নিতে হবে এটা।
থাক থাক, তুলতে হবে না, থাকুক, থাক।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে তুলে চলে গেছে কেউ, কেন ছাড়িয়েছে কেউ?
চলো ওইটাতে চলো।
দেখি এবার এটাতে কি হয়েছে।
ওই দেখো সাপ, সাপ আছে, সাপ আছে দেখলাম, ওইদিকে ঢুকে গেল।
হুম, দেখি আবার ওর মধ্যে আছে নাকি, দেখি সাপ আছে নাকি আছে দেখি।
এইদিকে তুলো, এইদিকে তুলো।
হ্যাঁ ওইদিকে তুলবো, দেখি যাই। এটা আবার কি হয়েছে দেখি। এটা
না দাদা দাদা আছে আছে, নিচেটা খুলি, নিচেটা খুলি আগে।
হ্যাঁ, এটা কুচিয়ে বলতে বসে কি বলতে ভরে যায় বলতে।
কুচে না সাপ দেখো আবার। এটা খুলো, এটা খুলো, এটা খুলো, দুটো আছে কিছু কিছু ছোটো মাছ আছে। এইটা পরিষ্কার ছেড়ে দাও তো, ইয়ে করতে না।
এটা কুচি মাছ, এই যে না কুচি।
কই উপরে রাখো, উপরে রাখো। ভালো, চলো খুলো।
খোলো, এটা খোলো আগে, বাস।
ইচ্ছেটা করতে
ঢালো ঢালো ঢালো, আগে ঢালো ভালো করে। এই দেখো,
এই কুচে, বড় কুচে।
মাছ হয় না সেরকম, মাছ হয় নাই
হ্যাঁ মাছ হলো না কি ব্যাপার?
কি জানি।
হ্যাঁ তুলে নিয়ে এখন।
তো তুলে দাও।
এই দেখো একটু কুচে হয়েছে, এই যে কুচে খায়,
কুচি মাছ তো খায় না, ছেড়ে দাও খালি খালি। কে খায়?
ও ছোট লোক, ছোট চলে
খেয়ে ছেড়ে দিই নাকি?
দেখি।
নাহলে আমাদের ইয়েতে ছেড়ে দেবা।
চৌবাচ্চা রাখবো এটা।
হুম।
এই দেখো আমাদের চৌবাচ্চা রেখে দিতে হবে। এই দেখো এই তুলে নিয়ে চলো। মাছ হলো না।